বাঁচাতে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নানা নিয়ম আছে, কিন্তু সেই সবকে বুড়ো আঙুল দেখিয়ে রমরমিয়ে চলছে বহু রাইস মিল। এমনকি হাইকোর্টের নির্দেশকেও don't care. এটা হচ্ছে কিভাবে? পর্ষদ এবং প্রশাসনের নানা স্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
আমাদের এখানে একাধিক মিল থাকার জন্য আমাদের পরিবেশ দূষণ হচ্ছে। মিলের যে ধুলো বালি ছাই আছে সেগুলো আমাদের বাড়িতে এসে পড়ছে, খাবারে পড়ছে, আমরা ঘুমালে বিছানায় পড়ছে।
চাষের জমি থেকে ধান চাল কলে, সেখানে ধান থেকে চাল, সেই চাল ফুটিয়ে ভাত। এর মাঝে বহু চালকল এমনভাবে চলছে যা কেড়ে নিচ্ছে ধানের প্রাণ। চালকলের বর্জ্যের বিষ মিশে যাচ্ছে চাষের জমিতে। এর জেরে ধান চাষে ব্যাপক ক্ষতি হচ্ছে। পূর্ব বর্ধমান, হুগলির নানা জায়গায় এই হাল। অভিযোগ, দূষণ নিয়ন্ত্রণ বিধিকে বুড়ো আঙুল দেখিয়েই চলছে একের পর এক রাইস মিল। হাইকোর্টের নির্দেশও তারা মানছে না। প্রতিদিন এইসব রাইস মিলের বিষ মিশছে চাষের জমিতে।
এখানে যে মিলগুলো চলছে ইললিগালভাবে মিলগুলো চলছে। হাইকোর্টের অর্ডার 2023 সালে হয়েছে, তারপর থেকেই আবার মিলগুলো চালু হয়ে গেছে। হাইকোর্টের অর্ডারেই বলা ছিল পুকুর কাটতে হবে, বয়লার চেঞ্জ করতে হবে, ইটিভি চেঞ্জ করতে হবে, কিন্তু এরা একটা নিয়মও পালন করেনি। উপরন্তু হুমকি দেন যে কোথাও যদি মুখ খুলিস মেরে দেবো, গাড়ি চাপা দিয়ে মেরে দেবো। শুধুমাত্র আমি এই হাইকোর্টে কেস করেছিলাম বলে।
চালকলের জন্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের বেশ কিছু নিয়ম রয়েছে। দূষিত রাসায়নিক জল শুদ্ধ না করে বাইরে ফেলা যাবে না। প্রসেসিং এর পরে যে কাদা তৈরি হবে তা গার্ডেনিং এর কাজে লাগাতে হবে। হাস্ক অ্যাশ চাষের জমিতে যাতে না মেশে তা নিশ্চিত করতে হবে। চিমনি দিয়ে হাস্ক অ্যাশ বাতাসে মেশানো যাবে না। অভিযোগ, এসবের কিছুই মানা হয় না। তাহলে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ কেন রাইস মিলগুলির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিচ্ছে না? প্রশ্ন অনেকেরই।
আমাদের এখানে একাধিক মিল থাকার জন্য আমাদের পরিবেশ দূষণ হচ্ছে। মিলের যে ধুলো বালি ছাই আছে সেগুলো আমাদের বাড়িতে এসে পড়ছে, খাবারে পড়ছে, আমরা ঘুমালে বিছানায় পড়ছে। চাষের জমির উপর ওই মিলের জল পড়ার জন্যে চাষবাস ঠিকঠাক হচ্ছে না, নষ্ট হচ্ছে।
2022 সালে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে অভিযোগ জানান আরামবাগের এক কৃষক। এই অভিযোগ খতিয়ে দেখতে আরামবাগের জয়রামপুরের কয়েকটি রাইস মিলে যান পর্ষদের প্রতিনিধিরা। দূষণের অভিযোগ স্বীকার করে নেন তারা। জিরো লিকুইড ডিসচার্জ পদ্ধতি তৈরি করার নির্দেশ দেন। নিয়ম না মানায় বন্ধ করে দেওয়া হয় বেশ কিছু রাইস মিল, কিন্তু কয়েকদিনের মধ্যেই সেগুলি ফের চালু হয়ে যায়। 2023 সালে কলকাতা হাইকোর্টে মামলা করেন আরামবাগের ওই কৃষক। হাইকোর্ট নির্দেশ দেয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নিয়ম মানতে হবে। পর্ষদের নিয়ম না মানলে চালকল চালু রাখা যাবে না। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ কেন কঠোর ব্যবস্থা নেয়নি? রাইস মিলে সারপ্রাইজ ভিজিট করতে হবে। হাইকোর্টে প্রশ্নের মুখে পড়ে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের ভূমিকা। এরপরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ।
এখানে যে মিলগুলো চলছে ইলিগালভাবে মিলগুলো চলছে। হাইকোর্টের অর্ডার 2023 সালে হয়েছে, তারপর থেকেই আবার মিলগুলো চালু হয়ে গেছে। হাইকোর্টের অর্ডারেই বলা ছিল পুকুর কাটতে হবে, বয়লার চেঞ্জ করতে হবে, ইটিভি চেঞ্জ করতে হবে, কিন্তু এরা একটা নিয়মও পালন করেনি। উপরন্তু হুমকি দেন যে কোথাও যদি মুখ খুলিস মেরে দেবো, গাড়ি চাপা দিয়ে মেরে দেবো। শুধুমাত্র আমি এই হাইকোর্টে কেস করেছিলাম বলে।
নিয়ম না মানাই যেন নিয়ম। এই রাইস মিলগুলির বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? দিনের পর দিন এভাবে চাষের জমি থেকে পরিবেশ সর্বত্র দূষণ ছড়াচ্ছে, তারপরেও কিভাবে রাইস মিলগুলি রমরমিয়ে চলছে? দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং স্থানীয় প্রশাসন তাহলে কি করছে? তাহলে কি সর্ষের মধ্যেই ভূত? প্রশ্ন অনেকেরই। প্রলয় লাহা এবং শুভদীপ ঘোষের রিপোর্ট, News 18 Bangla.